কখনো সময় পেলে আমার সাথে এক কাপ চা খেতে যাবে? চা খাওয়াটা একটা বাহানা হবে তোমার সাথে দেখা করার, যে বাহানার হাত ধরে আমার না বলা কথাগুলো তোমার কাছে পৌঁছে যাবে। আর এসব কিছুর পর আমি জানি তুমি বলবে তোমাকে চলে যেতে হবে, আর তোমাকে আটকানোর হাজারো চেষ্টায় আমি আবারও হেরে যাব। আর যখন তুমি আমার চোখের সামনে দিয়ে চলে যাবে, তখন তোমাকে একটা দুঃস্বপ্ন ভেবে ভুলে যাওয়ার চেষ্টায় ভুলতে না পারা আমিটা আবারও তোমাকে একদিন জিজ্ঞেস করবে, কখনো সময় পেলে আমার সাথে এক কাপ চা খেতে যাবে?